আমরা এই পর্ব দেখব HTML elements. এর আগে দেখেছি ট্যাগ, এখন আমরা এলিমেন্টটা কি, কাকে বলে সেটা আমরা জানবো। অলরেডি আমরা জেনে এসেছি যে ট্যাগ কীভাবে ইউজ করতে হয়। যেমন আমরা স্টার্টিং ট্যাগ, তারপর আমরা কন্টেন্ট দিব, কী কী যদি লেখা থাকে সেগুলো, তারপর এন্ডিং ট্যাগ। তো এই টোটাল জিনিসটা নিয়ে হচ্ছে আমাদের একটা HTML element, তার মানে এটা প্যারাগ্রাফ এলিমেন্ট টোটাল জিনিসটা নিয়ে। আর এক একটা ইন্ডিভিজুয়ালকে আমরা ট্যাগ বলি, এটা স্টার্টিং ট্যাগ, এটা এন্ডিং ট্যাগ। কিন্তু টোটাল যখন আমরা বলবো যে প্যারাগ্রাফ এলিমেন্ট, তখন এটা paragraph element. H1 element, div element, break element, এগুলো হচ্ছে এলিমেন্ট। যেগুলো আমাদের স্টার্টিং এবং এন্ডিং ট্যাগ আছে, এগুলো হচ্ছে আমাদের কমপ্লিট HTML element. আর যেসব শুধু একটা আছে, যেমন ব্রেক, এই ব্রেক লাইন বা HR, horizontal rule, image, আমরা সব জানবো এর সম্পর্কে, যেহেতু এটার স্টার্ট এবং এন্ডিং নাই, এগুলোকে ভয়েড এলিমেন্ট বলে। So HTML document consist of tree of these elements and they specify how HTML document should be built and what kind of content should be placed in what part of the HTML. এই এলিমেন্টগুলো দিয়ে একটার পর একটা সাজায়, ট্রি স্ট্রাকচারের মতো একটার পর একটা সাজায় আমরা একটা HTML page তৈরি করি। তো HTML tag এবং এলিমেন্টের মধ্যে পার্থক্য কী হলো তাহলে? An HTML element is defined by starting tag. If the element contain another content, it ends with the closing tag. এটা হচ্ছে আমাদের HTML এলিমেন্টের ডেফিনেশন। স্টার্টিং ট্যাগে শুরু হবে এবং এর মধ্যে যদি কন্টেন্ট থাকে তাহলে এন্ডিং ট্যাগ থাকতে হবে। যেমন এক্সাম্পল হচ্ছে p starting tag of paragraph and slash p is closing tag of same paragraph, but p এই টোটাল অংশটা, this is a paragraph, p is a paragraph element. তার মানে এগুলো এক একটা হচ্ছে ট্যাগ, আর টোটাল ট্যাগ কমপ্লিশনটাকে বলে আমরা এলিমেন্ট, HTML element বলে। এখন দেখি নেস্টেড HTML elements কি। It is very much allowed to keep one HTML elements inside another HTML elements. আমাদের ফরম্যাটের মধ্যে ফরম্যাট করতে হতে পারে। যেমন আমরা যদি এটাকে দেখি এই লেখাটাকে, this is italic, এটাকে আমি ইটালিক করছি, heading, italic heading, this is underline paragraph. তো এরকম যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? কারণ আন্ডারলাইনের জন্য আমাদের অন্য একটা ট্যাগ আছে, ইটালিকের জন্য অন্য একটা ট্যাগ আছে। তো এটা ওই যেমন হেডিংয়ের মধ্যে H1-এর আগে লিখছিলাম this is italic heading, কিন্তু ইটালিকটাকে এরকম ইটালিক বাঁকা অক্ষর লেখার জন্য এরকম I tag দিতে হবে। তার মানে ট্যাগের মধ্যে আবার ট্যাগ দিয়েছে, এটাকে বলে নেস্টিং ট্যাগ। তার মানে আমরা যখন যেখানে যতটুকু দরকার সেইখানে আমরা ট্যাগ ব্যবহার করতে পারবো। এবং HTML এ প্রচুর নেস্টেড ট্যাগ ইউজ করা হবে। যেমন এখানে আন্ডারলাইনের জন্য you tag use করা হয়, ইউ মানে হচ্ছে underline, this is U tag underline, ওই যে অংশটুকু আন্ডারলাইন হবে সেই অংশ লিখতে হবে, তারপর ক্লোজিং ট্যাগ, তারপর হচ্ছে প্যারাগ্রাফ পি। তো এইভাবে আমরা HTML এর নেস্টেড এলিমেন্টসগুলো লিখতে পারি, মানে একটা এলিমেন্টসের মধ্যে আরেকটা এলিমেন্টস দিতে পারি, দিয়ে আমরা ডকুমেন্টটাকে সুন্দরভাবে সাজাতে পারি। Thank you very much. আমরা নেক্সট টিউটোরিয়াল দেখবো HTML অ্যাট্রিবিউটসগুলো কী কী। আমরা ট্যাগ দেখলাম, এখন ট্যাগের যে বিভিন্ন অ্যাট্রিবিউট আছে সেগুলো সম্পর্কে দেখব।